উত্তর দিনাজপুরের এই মুহূর্তের ফলাফলের গতি প্রকৃতি আমরা জেনে নেব। আমাদের সংবাদদাতা রয়েছেন তন্ময় চক্রবর্তী। তন্ময়, গণনা কেমন চলছে?
টান টান উত্তেজনার মধ্যে দিয়ে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ভোট গণনা চলছে সকাল থেকে। কখনো তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে যাচ্ছে তো কখনো বিজেপি প্রার্থী এগিয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আমাদের কাছে যে সর্বশেষ খবর এসে পৌঁছেছে তাতে বিজেপি প্রার্থী 23,882 ভোটে এগিয়ে রয়েছে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের কৃষ্ণ কল্যাণীর থেকে। তো এবার আপনাদের আমরা বলি যে সকাল থেকে যে ট্রেন্ডটা আমরা দেখেছি যে প্রথমের দিকে কিন্তু বিজেপি এগিয়ে ছিল এই গণনা প্রথম রাউন্ড সেকেন্ড রাউন্ডের দিকে, তারপরে কিন্তু যে এখানে তৃণমূল কংগ্রেস কিন্তু এগিয়ে যায়, তারপরে আবার দেখা যায় চতুর্থ রাউন্ড শেষে তারপরে আবারও কিন্তু বিজেপি প্রার্থী এগিয়ে যায়। বর্তমানে কিন্তু বিজেপি প্রার্থী এখন 23,882 ভোটে এগিয়ে রয়েছে। আপনাদেরকে আমরা যেটা জানাচ্ছি সেটা হচ্ছে যেটা মানে লিড পাওয়া গেছে যেটা সেটা হচ্ছে করণদিঘি থেকে, করণদিঘি বিধানসভা থেকে এই মুহূর্তে যেটা আমরা খবর পেয়েছি সেটা হচ্ছে 12,970 ভোটে বিজেপি এগিয়ে রয়েছে এবং কালিয়াগঞ্জে 32,274 ভোটে এগিয়ে রয়েছে, হেমতাবাদে 11,448 ভোটে এগিয়ে রয়েছে এবং এরকম ভাবেই আমরা এখনো পর্যন্ত জানতে পারছি বিভিন্ন কেন্দ্রে। তবে এই ভোট গ্রহণকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে কিন্তু একটা উৎসবের মেজাজ চলছে, কারণ বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন, বিশেষ করে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, তাদের মধ্যে কিন্তু একটা টানটান উত্তেজনা রয়েছে। তারা কখনো তাদের জয় মানে জয়ের যে অগ্রগতি সেটা তারা বুঝতে পারছে তাদের যে ভোট গণনার মধ্যে দিয়ে, আবার কখনো তারা পিছিয়ে যাচ্ছে। তারপরেই বিজেপি প্রার্থী উল্লাসে যারা সমর্থকরা রয়েছে তারা কিন্তু উল্লাসে ফেটে পড়ছে। এখন দেখার বিষয় যে যত সময় গড়ায় কোন দিকে যে মানুষের রায় শেষ পর্যন্ত যায় সেটাই কিন্তু এখন দেখার বিষয়।